তো বন্ধুগণ, আজকে আমি আমার ভিডিওটা বিকাল থেকেই শুরু করলাম। ওই দেখো বন্ধুগণ, এখানে আমি অনিয়ন রিংস বানাইতাম, তো এটার লেগে আমি এখানে বেসন, চালের গুঁড়া দিয়া সব কিছু দিয়া মাখিয়া রাখি দিছি। এখানে দেখতে পারছো, এই দেখো পেঁয়াজগুলোর এইরকম করছে রিংয়ের মতন। আর এটার সাথে বানাইমু হইল গিয়া ধনিয়া পাতার চাটনি। পুদিনা পাতা আমরা নতুন বাসাত আছে, কিন্তু তখন গিয়া আনতাম না, ধনিয়া পাতা আসলো ঘরও, আর দুই তিনটা মরিচ দিছি। তো এটা দিয়া চাটনি বানাইমু, আর এটা দিয়া অনিয়ন রিংস বানাইমু। তেল বওয়াই দিছি গরমর। বন্ধুগণ, এদিকে তেল গরম হইতে হইতে আমি এটা পেস্ট করে লাইছি, তো এখন আমি ঢালি দিব। এই দেখো বন্ধুগণ, তেল পুরা গরম হয়ে গেছে। চলো এখন একটা একটা করিয়া দিলেই। বন্ধুগণ, এক সাইড হয়ে গেছে, চলো একটু উল্টাইয়া পাল্টাইয়া দিই। আর দেখো একদম কিন্তু আলাদা আলাদা, একটার সঙ্গে একটা লাগছে না, দেখছো? আর আমার বইনে এখনও জানেন না আমি যে এইগুলো বানাইছি, তাইরে নিয়ে surprize দিব। ভাজা হয়ে গেছে, তো চলো এখন আস্তে আস্তে উঠাই দিলাম। বন্ধুগণ, এটিও আমার হয়ে গেছে, চলো উঠাই দিলাম। এটাই লাস্ট আসলো। এই দেখো বন্ধুগণ, আমার অনিয়ন রিং একদম রেডি হয়ে গেছে, দেখছো? চলো বোনের কাছে লইয়ে যাই, দেখি তাই কি তার রিয়াকশন দেয়। চলো বন্ধুগণ, চলো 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 বন্ধুগণ, তাই দরজা খুলি। মাই গো মাই, তাই লাইট উইট অফ করিয়া দেন। হাই দেখি তা আনছে খানির
হুম, দুনিয়া দুনিয়া গন্ধ করে। তুই কি খাচ্ছস?
অনিয়ন রিংস। কে রে পাগলি, নে।
With धनिया का चटनी।
ঠিক আছে বন্ধুগণ, দাঁড়াও এখন তাই খাইলেই। একটাও ফটো উঠাইছি না বন্ধুগণ, ফটো উঠাই ছাড়তে লাগবো না, ফটো উঠাইতে দেন না তাই খাইলার। কিরম হয়েছে?
হুম, ক্রিস্পি।
খড়খড়া হয়েছে? ক্রিস্পি হয়েছে? বন্ধুগণ খড়খড়া হইতো না, কইব ক্রিস্পি। রেস্টুরেন্টে গিয়ে আলু ভাজা কিনিয়া খায়, ফ্রেঞ্চ ফ্রাই ঘরের মধ্যে আলু ভাজা করিয়া দিলে কইব ডেলি ডেলি আলু ভাজা খাইতাম নি।
হুম, ফেভারিট।
হুম,
যা টেস্ট হয়েছে বন্ধুগণ, না খাইলে বুঝতে হয় না।
ঠিক ও খা খা,
হুম, কত আর রেস্টুরেন্টে গেলে অনিয়ন পকোড়া কত?
ধুমধাম তার খার দেখা নি বন্ধুগণ। ষাট টাকা না আশি টাকা?
হুম, আরো বেশি, আরো বড় রেস্টুরেন্টে যাও আরো বেশি।
না না ষাট। এই দেখো সামনে খার, ভালো লাগছে সত্যি।
হুম, খুব ভালো লাগছে।
তো বন্ধুগণ আমি মোবাইলটা রাখিয়া খাইলেই নাই, তাই জপার ঝপ খাই লইব। এটা এটা এমনি না বনো, এটা এমনি লইবা, ঠিক আছে?
এমনি খালি আ আ হুম।
কেন করবা, এ এ দেখো এই দেখো, এই লইয়া খাইবা। ও বন্ধুগণ আমরা লাস্ট পর্যায়ে আই গেছে।
রাধা
আইতা কুচুর পুচুর খাইতে খার ভাল লাগে কইও।
রাধা।
রিং সব শেষ হয়ে গেছে, এখন কুচুর পুচুর রয়েছে। কে রে? হ্যাঁ, আর কিতা খাইতে? আর কিতা খাইতে?